সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে, পার্বতীপুর উপজেলা। দর্শক, আমবাড়ি হাট হাটের সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার এবং শুক্রবার। আজ ছিল শুক্রবার চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ। এ হাটটিতে সায়াল ষাঁড় বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। ছোট ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি।
এটা কত আছেন?
তা দাম আটচল্লিশ,
বেচা বিক্রি কত?
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো।
সায়ালের ষাঁড় পঁয়তাল্লিশ। কত বললো বাজারে?
বাজারে বলছে তো ভাই বিয়াল্লিশ বলছে।
বিয়াল্লিশ। আপনি এত ছোট হয়ে ব্যবসা করেন?
না, আমার ভাইয়ের সাথে আসি।
আপনার ভাইয়ের সাথে আইছেন। এখানে একটা দেখতেছি সায়ালের ষাঁড়। আসসালামু আলাইকুম। এটা কত আছেন? চল্লিশ। সায়ালের ষাঁড় কত বললো বাজারে?
লাগাইছে ওই দেখি
পঁয়ত্রিশ। কত হলে দিবেন?
ওই সাইডে রাখি দিবেন।
পঁয়ত্রিশ, বত্রিশ, তেত্রিশ বল দর্শক, পঁয়ত্রিশ হলে দিবে। আসসালামু আলাইকুম। এটা কি সার? সার দুইটাই, দুইটাই সার। খাওয়া দাওয়া করে। কত চাচ্ছেন জোড়া?
জোড়া পঞ্চাশ।
পঞ্চাশ। সায়ালের দর্শক সার পঞ্চাশ চা দাম। দুইটাই কিন্তু খাওয়া দাওয়া করে পারছেন, ঠিক আছে দুইটারই। কত বললো বাজারে? চল্লিশ, একচল্লিশ। কত হলে দিবেন? পঁয়তাল্লিশ হলে দিবেন। সায়ালের খাওয়া দাওয়া করে দর্শক, সার বাচ্চা কিন্তু পঁয়তাল্লিশ হলে দেবে, একচল্লিশ বলে, চল্লিশ একচল্লিশ। আসসালামু আলাইকুম।
হ্যালো, না ভাই,
এটা কত যাচ্ছেন ভাই? কত যাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ ভাই,
পঁয়ত্রিশ। সায়ালে পঁয়ত্রিশ। সায়ালে সার দর্শক পঁয়ত্রিশ সার। কত বললো ভাই বাজারে?
একত্রিশ হাজার পর্যন্ত কইছে, আর পাঁচশো বাড়ি দিলে দিয়ে দেবো।
সাড়ে একত্রিশ হলে দিবেন। সায়ালে সার দর্শক সাড়ে একত্রিশ হলে দিবে। এখানে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম। সালাম দিছি। কত চাচ্ছেন চাচা?
দাম চাওয়া দাম ছত্রিশ।
ছত্রিশ। বিক্রি কত চাচা?
হ্যাঁ, কত হইবে এখন?
বেচা বিক্রি কত? ও টার্গেট কেমন?
বনবে না।
আসসালামু আলাইকুম। এটা কত আছেন? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। সায়ালের সার বেচা বিক্রি কত?
বত্রিশ দাম।
এর কম আসবেন না?
না।
দর্শক দেখতেছেন হাটে কিন্তু প্রচুর আমদানি, সব সায়ালের সার বাচ্চা, এগুলির তথ্য জানাবো।
দেখেন ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বলেন বাবা, আপনার জন্য কি করতে পারি?
ভালো আছেন?
আছি বাবা। আরাম।
কয়টা গরু নিয়ে আইছেন?
গরু বেচাইছি।
কয়টা নিয়ে আইছেন হাটে?
হ্যাঁ,
হাটে কয়টা নিয়ে আইছিলেন?
হাটে হাটে তো অনেক গরু আছে।
গরু নিয়ে আইছেন হাটে আজকে?
গরু আমার আটটা ছিল বাবা।
এখন তো আছে ছয়টা, দুইটা পেয়েছেন।
হ্যাঁ বাবা, দুটো বেচছি। হ্যাঁ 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 হ্যাঁ, সাইল বাবা, সাইল।
তো সব সায়লের সাত তো
দেখো দেখো বাবা, দেখো।
এনে কিন্তু খুবই ইয়ার্কি করার মানুষ। সব সায়লের সার,
হ্যাঁ সাইল, সবগুলো নাবি আছে বাবা, নাবি সবগুলো নাবি আছে বাবা।
সব সায়লের সার,
দেখো বাচ্চা সুন্দরী বাচ্চা, দেখো বাবা।
ছয়টাই কিন্তু অ্যাকুরেট মাল, সবগুলোরই নাভি পার্সেন্ট গলা কম্বল ঠিক। দর্শক এলা দাম কত করে চাচ্ছেন?
দাম এগুলো চাচ্ছি বাবা পঁয়তাল্লিশ করে।
পঁয়তাল্লিশ করে।
হ্যাঁ
কত করে হলে দিবেন?
এ বাবা চলে একটু ভাঙতে কয়, উনচল্লিশ করে সবগুলো দাম দেয় বাবা।
চল্লিশ করে দাম দেয়, উনচল্লিশ করে দাম দেয়।
উনচল্লিশ করে, উনচল্লিশ করে দাম দেয় বাবা
কত করে হলে দিবেন এই ছয়টাই?
এই ছটায়।
হ্যাঁ
এ বাবা এই ছটা আমি তেতাল্লিশ করে যাতে চাইছি।
চাইছেন, কত করে হলে দিবেন?
হ্যাঁ, যা লাস্ট দাম চাইছি তেতাল্লিশ করে,
এরকম আসবেন না,
হবে কম বেশি।
বিয়াল্লিশ করে হলে দিয়ে দিবেন।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
সব সায়লের সার ছয়টায় বিয়াল্লিশ করে হলে দেবে দর্শক। সব সায়লের সার। আটটা নিয়েছিল, দুইটা বেচছে, ছয়টা আছে। দেখতেছেন হাটে কিন্তু আজকে প্রচুর সায়লের সার, এগুলোরই তথ্য আপনাদেরকে দিব। এটা কিন্তু সায়লের সার দর্শক। আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছেন চাচা? কত চাচ্ছেন?
ছাব্বিশ,
বেচা বিক্রি কত?
পঁচিশ,
পঁচিশ। বাজারে কত বললো?
বিশ হাজার।
বিশ হাজার। এত কম বললে? পঁচিশ হলে দেবে, বিশ বলে দর্শক সায়লের সার। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতেছেন গরু। আসসালামু আলাইকুম।